আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদারের মাঝে তো ভাবলাম পাকোড়া তৈরি করে নিই। তো একটা ভাই আমাকে কমেন্ট করছে, আমি রান্নার ভিডিও দিই, বলছে আপু নতুন কিছু করে দেখান। তো আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে আপনাদের জন্য এই যে নতুন কিছু করার ট্রাই করতেছি। আমি মানে পাকোড়া বানিয়ে নিব। এখানে দেখেন আমার যেহেতু এখন শীতের মৌসুম শুরু হয় নাই, তো আমি গাজর ছিল আমার ঘরে, যা যা ঘরে উপকরণগুলো ছিল তাই দিয়ে আমি আজকে আপনাদেরকে পাকোড়া বানিয়ে দেখাবো। তো এখানে আমি নিয়ে নিছি আলু কুচি, গাজর কুচি, ধইনা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। আর এখানে নিয়ে নিচ্ছি ভাজা জিরা, অল্প একটু, আপনারা চাইলে নাও দিতে পারেন জিরাটা। তো আমার কাছে ভালো লাগে জিরার ফ্লেভারটা, এর জন্য জিরাটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণে হলুদ কালারটা আসার জন্য, আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। এটা চাইলে আপনারা স্কিপ করে দিতে পারেন। তো আমার কাছে ঝালটা বেশি প্রিয়, এর জন্য আমি মরিচটাও দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি আস্ত জিরা আর কালো জিরা, আর এখানে নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া, আর এখানে নিয়ে নিচ্ছি আটা, আর এইখানে একটা ডিম নিয়ে নিচ্ছি। তো এগুলা দিয়ে এখন আমি পাকোড়া তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এখন আমি এই যে মাটির একটা প্লেট নিয়ে নিছি, মানে পাত্র বলেন যাই বলেন কোড়া বলেন নিয়ে নিছি। এটার মাঝে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো এই যে আটা নিয়ে নিছি, আটাগুলো দিয়ে দিব। তো আমার আমি হাত দিয়ে দিয়ে দিব। আমি অল্প করেই আজকে বানিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা এই পাকোড়াটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমি এখানে যে কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো এই যে চাউলের যে গুঁড়োটা, এই এটা মচমচে হওয়ার জন্য পাকোড়াটা একটু মচমচা হবে আর কি এটা দিলে। যাই হোক, জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমি এই যে চালের গুঁড়োটাও যতটুকু লাগে ততটুকু দিয়ে দিচ্ছি। আর এইখানে দিয়ে দেবো এই যে কালি জিরা। আপনারা চাইলে আপনাদের মন মতো এখানে তিলও দিতে পারেন। তো আমি কালি জিরা দিয়ে দেবো। তো এইভাবে এইভাবে পাকোড়া তৈরি করে একবার হলেও দেখেন যে কালি জিরা দিয়া, কালি জিরাটা তো আমার অনেক ফেভারিট একটা খাবার, এর জন্য আমি একটু বেশি করে দিয়ে দিলাম। আর এইখানে দিয়ে দেবো এই যে মশলাগুলো সব দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব হলো গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো উপকরণ এখানে মিক্স করে দিয়ে দিব আমি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর এখানে এই যে আলু কুচিটাও দিয়ে দিতেছি। এখন এটাকে আমি সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিব। আগে পানি দিতে যাবেন না, আগে এইভাবে সুন্দর করে মেখে নেবেন, যে এইভাবে, হুম এইভাবে হাত দিয়ে মেখে নেবেন। এখন আমি এর সাথে দিয়ে দেব ডিমটা ফেটিয়ে দিয়ে দেবো এর সাথে। ডিমটা ফেটিয়ে দিতেছি এর সাথে আমি। আর এইখানে দিয়ে দিচ্ছি ডিমটা, আমি যে ডিমটা দিয়ে সুন্দরভাবে মেখে নিব আগে। পরবর্তীতে যদি আমার পানি লাগে, এটা কিভাবে ব্যাটারটা আমি তৈরি করি আপনারা দেখবেন। আর এইখানে এই অবস্থায় যে এখানে পানি লাগবে, তো এখন আমি পানি দিয়ে দিব। এই যে পানি নিচ্ছি, এখন পানি দিয়ে দেবো পরিমাণ মতো। যে অল্প অল্প করে পানি দিবেন, পানিটা একবারে বেশি দিতে যাবেন না, এটা কিন্তু একদম নরম হলে ভালো লাগবে না। যখন এইভাবে যতটা এটা মেখে নেওয়া যায় ততটাই কিন্তু পাকোড়াটা খেতে মানে ক্রিসপি একটা টাইপ হবে। দেখুন, আমার কিন্তু আর পানি লাগবে না, এতটুকু এনাফ আমার। এই যে আর এই যে দেখেন এইভাবে কিন্তু আমি এই যে মেখে নিছি, ব্যাটারটা বানাই নিছি। তো এখন এই যে আমি ধনিয়া কুচিগুলো এর সাথে দিয়ে সুন্দরভাবে একটু মেখে নিব। যেহেতু আমাদের এখন শীতের সবজি নাই হাতের কাছে, তো এটা দিয়ে আমি আবারও বলি, এটা দিয়ে আপনারা একবার হলেও ট্রাই করবেন, সুন্দরভাবে কতটা পারফেক্টলি দেখেন হয়েছে। এই যে পাক করার জন্য ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই যে চুলায় কড়াই বসিয়ে দিছি, তেল দিয়ে দিব। আর এই যে তেলটা কিন্তু দিয়ে দিছি, তেলটা একদম গরম করতে যাবেন না, মিডিয়াম গরম করে নিয়ে তো এই পাকোড়াগুলো এখানে ভেজে নিতে হবে সুন্দরভাবে। আর এই যে পাকোড়াগুলো এখন দিয়ে দিব আর কি, এটা পাকোড়া ভাজার জন্য। বিসমিল্লাহ। এইভাবে ছোট ছোট করে আমি কিন্তু এইভাবে ছোট ছোট করে দিয়ে দিব, তাহলে খেতেও ভালো লাগবে।
এতটা মজার এই পাকোড়াটা। আমি তো প্রায় প্রায় আজকে অনেকটা বৃষ্টি হয়েছে বাহিরে, তো ভাবলাম আর কি পাকোড়া একটু বানাই নেই। এভাবে দিয়ে দেবো সবগুলো। এই যে আমার কিন্তু পাকোড়ার এক সাইডটা হয়ে আসছে, এখন একটু উল্টে পাল্টিয়ে দিব। দেখেন হলুদ দিছি তো কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমার কাছে সাদা সাদা যে একটা পাকোড়া থাকে ওই টাইপের পাকোড়াগুলো ভালো লাগে না, কেমন যেন দেখার একটা ই ভালো লাগে না। এর জন্য আমি সবসময় পাকোড়ার মাঝে একটু হলুদ দেওয়ার চেষ্টা করি। তো আমি কিন্তু চুলার জালটা একদম মিডিয়াম আঁচে রেখে পাকোড়াগুলো ভেজে নেব। পাকোড়া কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। তো ভিডিওটার মধ্যে একটু হালকা সাউন্ড আসতেছে, বাবু আছে তো ওই কারণে, তো আপনারা কিছু মনে করেন না, আমি ভয়েস দিয়ে ভিডিওটা করতে চাইনি এর জন্য। এই যে সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে, দেখছেন কতটা পারফেক্টলি হয়েছে। তো আমি এখন এগুলা তুলে ফেলবো। আর আমি কিন্তু পাকোড়াগুলা তুলে নিয়েছিলাম, এখন আবার দিয়ে দেবো। দেখেন আমি কিন্তু ছোট্ট ছোট্ট করে দিতেছি, এটাগুলো মাশাআল্লাহ ফুলে কতটাই হয়ে যেতেছে, দেওয়ার সাথে সাথেই ফুল উঠতেছে এইভাবে। দেখছেন কীভাবে ফুল উঠতেছে। আর এই যে পাকোড়াগুলো আমার সব ভেজে নিলাম। তো আমি এখন প্লেটে এটাকে একটু সুন্দর করে সাজিয়ে দেখাইতেছি। আর এই যে আমি একটু প্লেটে সাজিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে আমার এই পাকোড়াটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্ত।